উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে প্রায় 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে
40 বছর আমার নবী নবুয়তের প্রকাশ, প্রচার, প্রসার কোনো কিছুই করেন নাই। আমার নবী কি তখন নবী ছিলেন না? ছিলেন না? আমার ভাইয়েরা অনেকেই বলবেন না না, উনি তো 40 বছর পরে নবী হয়েছেন। আমার মনে হচ্ছে ভুল হবে। কেন? কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে নবী বলেছেন রূহ জগতের মধ্যে। কোন জগতে? রূহ জগতের মধ্যে। তো যিনি রূহর জগতেও নবী, উনি শুধু এই এখানে এসে 40 বছর সাইড হয়ে গেছেন নবুয়ত থেকে। নবুয়ত এটা কি এমন জিনিস যেটা আরেকজনের গা থেকে আলাদা করা যায়? এটা কি শারীরিক কোনো জিনিস? জ্ঞান। এটা কি নবুয়ত কাকে বলে? নবুয়ত এলমের নাম। কিসের নাম? এলম, জ্ঞান, নলেজের নাম। জ্ঞান কি আমার এখান থেকে আলাদা করতে পারবেন? চামড়া আমার শরীর থেকে আলাদা করতে পারবেন, কিন্তু চামড়ার যেই রং, সেই রং কি আমার থেকে আলাদা করতে পারবেন? তো নবুয়ত যদি জ্ঞানের নাম হয়, নবুয়তকে কি আমার নবী থেকে আপনি আলাদা করতে পারবেন? না। আমার আল্লাহ কি করেছেন? 40 বছর পর্যন্ত আমার নবীর ব্র্যান্ড তৈরি করেছেন। কি তৈরি করেছেন? ব্র্যান্ড। 40 বছর পরে আমার নবীর নাম হয়েছে 40 বছরের মধ্যে আল আমিন, নিরেট সত্যবাদী। সবাই আমার নবীর দরবারে জিনিস খরিদ করতে আসে, টাকা রাখতে আসে, সলা পরামর্শের জন্য আসে। আমার নবীর অনেক কথার সাথে দ্বিমত পোষণ করে, কিন্তু ভরসার স্থল আল আমিন, আশার স্থল আল আমিন, ন্যায় বিচারের স্থল আল আমিন, পরামর্শের স্থল আল আমিন। কেন? কারণ আমার নবীর ব্র্যান্ড তৈরি হয়ে গেছে। যখন ব্র্যান্ড তৈরি হয়েছে তখন আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। ব্র্যান্ড যখন তৈরি হয়ে গেছে তখন আমার আল্লাহ বলছেন, এবার হাবিব আপনি আপনার কাজ শুরু করেন। আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত ব্র্যান্ড তৈরি করতে পারবো না, আমার এই দাওয়াত কেউ গ্রহণ করবে না। আমি আপনাদেরকে বলবো, ফেসবুকের মধ্যে যেই যার মতো কমেন্ট করা বন্ধ করে দেন, এমন কোনো কিছু করিয়েন না যেটা আমার নবীর সিনাকে কেটে রক্তাক্ত করে দেয়। কাশ যদি মদিনা শরীফের নল নবীর আওয়াজ যদি আপনাদের কান পর্যন্ত পৌঁছাতো, জীবনের মধ্যে রেভলিউশন তৈরি হতো। কিন্তু কিছু দুনিয়া, কিছু নফস, কিছু লোভ, কিছু লালসা, কিছু শয়তানি, কিছু শয়তানি তাসির আমাদের জিন্দেগি বরবাদ করে দিচ্ছে। রসুলে পাকের দরবার থেকে আমাদেরকে ডিসকানেক্টেড করে দিয়েছে। দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। আমাদের নিজের দিকে তাকান, আমি চরিত্রে কতটুকুন শক্তিশালী, এলমে কতটুকুন শক্তিশালী। মনে রাখবেন, আপনি যখন এই দ্বীনের খেদমত করতে চাইবেন, প্রথম যেই জিনিস দরকার হবে সেটা হচ্ছে নিজের ব্র্যান্ড তৈরি করা। কি তৈরি করা? ব্র্যান্ড। বাজারের মধ্যে গেলে আপনারা বাটার জুতা তালাশ করেন না, করেন কিনা? বাজারের মধ্যে যখন যান, ব্র্যান্ড দেখেন, জার্মানের কিনা, জাপানের কিনা। কেন দেখেন? এটা দুনিয়ার রীতি। আপনি যতক্ষণ পর্যন্ত ব্র্যান্ড তৈরি করতে না পারবেন, মানুষ আপনার জিনিস খরিদ করবে না। বুকে হাত দিয়ে বলি, আমরা ব্র্যান্ড তৈরি করতে পেরেছি কিনা? আমার নবীর ক্ষেত্রে আল্লাহ কি করেছেন? আমি আপনাদেরকে বলবো, রসুল পাকের এই হাদিস যেন আমরা দিলের আওয়াজ দিয়ে শুনি, কানের আওয়াজ দিয়ে শুনলে কান দিয়ে বের হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দরদ ভরা কণ্ঠে উম্মতকে শোনাচ্ছেন যে আমার উম্মত অনতিবিলম্বে জাতীয়ভাবে একটা রোগের শিকার হবে, রোগাক্রান্ত হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা দাউল উমাম, হুজুর আপনি যেই জাতিগতভাবে রোগাক্রান্তের কথা বলছেন সেটা কি জিনিস? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাতিগতভাবে আমার উম্মত রোগাক্রান্ত হবে, অর্থাৎ জাতিগতভাবে আমার উম্মত আস্তে আস্তে নষ্টামি এবং উগ্রতার দিকে চলে যাবে। কিসের দিকে? ইভল এবং অ্যারোগেন্স। উম্মত জাতিগতভাবে উম্মতের মধ্যে শয়তানি, দুষ্টামি, প্রত্যেক ব্যক্তি যার যার অবস্থান থেকে আল্লাহ, রসুল, কবর, হাসর ভুলে গিয়ে প্রত্যেক ব্যক্তি যার যার অবস্থান থেকে শয়তানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করবে। তাদেরকে দেখলে বোঝা যাবে না তারা আল্লাহ রসুলের উম্মত, আল্লাহ রসুলের উম্মত। দ্বিতীয় কথা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকাসুর ওয়াত তানাফুস ফিদ দুনিয়া। উম্মতের মধ্যে দুইটা জিনিস এসে উম্মতের ঘাড়ের উপর ভর করবে। একটা হচ্ছে উম্মতের ঐশ্বর্য বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে, এবং এই টাকা পয়সার উপর ভর করে উম্মত একজনের উপর আরেকজন সহযোগিতার হাত বাড়িয়ে না দিয়ে উম্মত প্রতিযোগিতায় পাগল হয়ে যাবে।
কিসে পাগল হবে? প্রতিযোগিতায়। উম্মতের পকেটে ঐশ্বর্য এসে যাবে, তাকাসুর এসে যাবে। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন আলহাকুমুত তাকাসুর, উম্মতের মধ্যে অনেক টাকা পয়সা এসে যাবে। টাকা পয়সার কারণে উম্মত এই ঐশ্বর্যে বিভোর হয়ে উম্মত প্রতিযোগিতার মধ্যে মত্ত হবে। সেই প্রতিযোগিতায় উম্মতের উপর দুইটা জিনিস ভর করবে, একটা লোভ, আর একটা হচ্ছে উম্মতের হায় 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 অহংকার। এই দুইটা জিনিস উম্মতকে ভিতর থেকে উম্মতের গোড়া কেটে দেবে। দুইটা পাইলেন। তৃতীয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাবাগুত ওয়াত তাহাসুদ, উম্মতের মধ্যে অহংকার হিংসা বেড়ে প্রত্যেক ব্যক্তি জালেমে পরিণত হবে। এবং এই জুলম, হিংসা, অহংকার, অতঃপর জুলম, বাগি, এই বাগি এবং জুলম থেকে উম্মত শেষ পর্যন্ত একজন আরেকজনের সাথে হত্যা যজ্ঞে লিপ্ত হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারাবাহিকভাবে বলেছেন এটা হচ্ছে দাউল উমাম, উম্মত জাতিগতভাবে রোগাক্রান্ত হয়ে যাবে। রসুল পাকের এই হাদিসের আলোকে আমরা যদি বর্তমান সময়কে চিন্তা করি, আমরা প্রত্যেক এলাকা, প্রত্যেক বাড়ি, প্রত্যেক ব্যক্তি আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে তাকাই, আমরা এই জিনিসগুলো খোলাসা করে দেখতে পাবো যে আমাদের ভিতরে আমরা কি পরিমাণ অহংকারী হয়ে গেছি, কি পরিমাণ হিংসুক হয়ে গেছি, কি পরিমাণ লোভীতে পরিণত হয়েছি। হিংসা, লোভ, অহংকার আমাদেরকে কোন জায়গায় নিয়ে গেছে? তো আমাদেরকে জুলুমের দিকে নিয়ে গেছে। কেন? কারণ আমরা সহযোগিতার রাস্তা বাদ দিয়ে আমরা প্রতিযোগিতার মধ্যে মত্ত হয়ে গেছি। আপনি যখন সহযোগিতা বাদ দেবেন, প্রতিযোগিতায় মত্ত হয়ে যাবেন। মানুষ যখন প্রতিযোগিতা করে তখন মানুষ আরেকজনের হক আদায় করতে ভুলে যায় অথবা হক আদায় করতে চায় না। যখন আপনি মানুষের হক আদায় করা বন্ধ করে দেবেন, কি হবে? জাতিগতভাবে আপনার বাড়িতে, আপনার দেশে পাকা ঘরের অভাব থাকবে না, ব্যাংকের অভাব থাকবে না, গাড়ি বাড়ির অভাব থাকবে না, মুরগির মাংসের অভাব হবে না। কিসের অভাব হবে? আমার আল্লাহ আস্তে করে ইতমিনানে কালব আপনার থেকে ছিনিয়ে নেবে।